এদিকে চা নিলাম বন্ধুরা, এখন চা খেয়ে নি, চা আর ব্রেড। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো এখন এদিকে চা খামো, মারে দিয়ে এলাম, আশিবাসি কাজ শেষ করলাম, বারান্দা বারান্দা মুছলাম, উঠানের সামনাটা ঝাড়ু দিলাম। উঠানটা ওই পাশের ঘরে দাদাটা ঝাড়ু দেওয়া দেয়, সামনাটা মানে পিছনটা আর গেটের সামনাটা আমি ঝাড়ু দিলাম, দিয়া বারান্দা মুছলাম, ঠাকুরের বাসন দিলাম, গাছ থেকে ফুল পারলাম। এখন চা নিচ্ছি, মারে দিয়ে এলাম, আমি নিলাম। সব ঘুমে আজকে রবিবার। আর সেদিন মা কোত্থেকে পড়ছিল জানো? এই যে এখান থেকে, এই যে বারান্দাটা আমাদের দেখছো, এই বারান্দার থেকে উল্টাইয়া এই দেখো এখানে পড়ছে নিচে। শক্ত ব্যথা পাইবো না কেন, কি যে ভাবতে আসছিল, কি করতে নিছিল ভগবান জানে। তাহলে এতটা বাউন্ডারি ওয়াল দেওয়া দেখছো, ওইখান থেকে এইটা টপকাইয়া গিয়ে ওই পারে পড়ছে। তো বন্ধুরা স্নান টান হয়ে গেল, এখন পূজা দিব। সকালের খাওয়া আজকে তোমাদের দাদা ভাইরে দিলাম ম্যাগি, মারে তো সকালে চা দিছিলাম, চায়ের লগে একবারে ব্রেড দিয়ে দিছি। মার আর আমার খাওয়া হয়ে গেছে গা, চা দিয়া ব্রেড দিয়া। আর কালকে রাত্রে লুচি ভাজছিলাম, বাবু ওই লুচি দিয়া আলু সিদ্ধ করে দিছি, আলুর তরকারি নিজে নিজে করলো, কইরা খাইলো। তো আমি যে ঘর দুয়ার মুচ্ছা মারে স্নান করাইলাম, স্নান টান করাইয়া নিজে স্নান করলাম। স্নান করার আগে দেখো এক চুট কাপড় ধুইছি, কাপড় ধুলাম, বাথরুম পরিষ্কার করলাম। এখন পূজা দিমু, তারপরে রান্নাবাড়ি করুম। দাদাভাই বাজার লই আইছে, আজকে রবিবার, মাংস না খাইলে হইব না, তো মাংসই আনছে আজকে। মাছের কথা বলছিল, আমি না করছি।
আচ্ছা মাছ আইনো না, কালকে আবার সোমবার নিরামিষ খা, নিরামিষ খামু, কালকে তো শ্রাবণ মাসের লাস্ট সোমবার, আর আইনো না। কাপড়গুলি মেলা নেই। ওই না মা যাইতেছো যে ব,
আমি মাত্র চা খেয়ে আসছি ঘরের থেকে, মাত্র চা খেয়ে বেরিয়েছি।
আরে আইলা গেল তো।
পরে আরে পরে আসুন।
এখন এদিকে পূজাটা দিয়া নি। আর আজকে দেখো ফুল, রবিবার ফুলালা তো ফুল দেয় নাই, গাছে ফুলও ফুটছে তো এগুলো দেখছোই পারছি আমার কাছে কি কি ফুল ফুটে। পাশের বাড়ি মেরি দিদি দিয়া গেছে করবি ফুল, সাদা ফুল, এই যে নয়নতারা ফুল, আর এদিকে গীতা দিয়েও দিয়া গেছে ধোত্রা ফুল, চন্দন জবা, অনেক ফুল আছে আজকে। এখন পূজাটা দিয়া নি, তাহলে গাছ থেকে তুলসী আনতে লাগবো। ফুলগুলি কিরকম হয়ে গেছে দেখো, মানে মজা মজা গেছে এরকম। গাছ থেকে তুলসী নিয়ে দেখবা আমাদের তুলসী গাছটা কই হয়েছে, নিচে মাটি আছে, উপরে পাকা, পাকার মধ্যে তুলসীর চারা হয়ে গেছে। এই তো কত বড় হয়েছে গাছটা। ঠেকার কাম চলে যায় গাছপালা থাকলে পরে। আর একটা হচ্ছে ওইখানে একটা বালতির মধ্যে ধনিয়া পাতা লাগাইছি, ওইখানে আর একটা হয়েছে। পাতাগুলো কি সুন্দর এক একটা, কত বড় বড় পাতা দেখছো। নিজের থেকে হয়েছে গাছ, গাছটা মঞ্জুরি পড়ছে, মঞ্জুরি পড়ে মঞ্জুরিটা মাটির নিচে গেছে গাছ, চারাটা বেরিয়েছে এখানে, পাকাটা ফাইটটা চারাটা বেরিয়েছে। আর কত বড় হয়েছে গাছটা।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনায় মৃত্যুর্মোক্ষীয়মামৃতা। তো এদিকে আমার পূজা দেওয়া হয়ে গেল। আসন ভইরা আজকে ফুল দিছি, দেখতে ভাল লাগতেছে আজকে, সাদা হলুদ কত রকমের ফুল। তো এদিকে এখন মাংসের মশলাটা করি, আর ভাত হয়ে গেছে, কাঁকরোল সিদ্ধ দিছি, কাঁকরোল সিদ্ধ ভাত মাংস, কালকে ডাইল আছে, খেয়ে যাবো এখন দুপুরে। আলু দিব দুইটা আমার আর বাবুর জন্য, বেশি দিব না। আর আজকে মশলাটা এটার মধ্যেই করবো, মাখা মাখা করে বানাবো। ভাত ডালটার জন্য নামাই নিলাম, মাংসটা ধরার আগে ভাত ডালটা নামাই নিলাম। কালকে আবার সোমবার না, মাংসটা সব আলাদা করে করলে পরে গ্যাস মাংসের কড়াইটা ধুয়ে গ্যাসটা মুছলে হয়ে যাবে। ভাতের হাঁড়িটা পরে খালি জল দিয়ে কালকে ধুয়ে নেবো, তাহলে আর ধরাধরি অত হইব না। তো ওই জন্য
আজকে লাস্ট সোমবার কালকে।
দাদা ভাইকে অসুবিধা হয়ে গেছে, রবিবারে মাংস আনলে পরে রবি সোম দুই দিন খাইতে পারে, আর এখন তো রবি সোম দুই দিন খাইতে পারতেছে না। পাটা মাংস তো এক মাসের উপরে হয়ে গেল, পাটার মাংস বেচারি খাইতে পারতেছে না। আজকে কইছিল, আমি না করছি, আমি বলছি কি আজকে পাটা মাংস আইনো না, খাইকা যাব গা, কালকে আবার সোমবার। ওরা খায়, ওরা অতটা মানে না, আমি তো খাই না, কিন্তু দিতে তো লাগবো না, পরে এগুলো ধরাধরি ছোঁয়াছানি হয়ে যাবে, এই জন্য না করছি। আমি স্যার একটা সোমবার, কালকে সোমবারটা ধৈর্য ধরে না।
আমার একটা ডালিয়া কিনা দিয়া দিতে।
ডালিয়া খায় নাকি?
হ্যাঁ, খাই ডালিয়া।
এখন এদিকে মশলা করার জন্য কাটাকাটিটা কইরা নিই, আস্তে ধীরে খালি এখন মাংসটা করাই বাকি, ভাত হয়ে গেছে গা। এদিকে আমার মশলাপাতি হয়ে গেল, এখন মাংসটা দিয়ে মাংসটা বসাই নি। খাইছ পেরা, ভালো লাগছে? স্নান করে উঠলে মনে আরো বেশি গরম লাগে। এই যে দেখো চিকেন, চিকেনটা এখন ধুইয়া নি, ধুইয়া দিয়া চিকেনটা বসাই। এদিকে আলুগুলি দিলাম আগে, মাংসগুলিও দিয়ে দেবো, মশলাটা একটু পরে দেবো। আর এই যে দেখো মশলা, এদিকে দেখো তাল নিয়ে বইছি, ভাদ্র মাস পড়লই না আমরা তাল খামু, তো তালটা জাল করুম। এই তাল দিছে, আমি কিনা আনি নাই, আর এই তাল দিছে আমার যা, ওই যে যে যার ঘরে বই পড়ি ওই যায়, তার বাপের বাড়িতে বলে তাল গাছ আছে, অনেক তাল আনছে অনেক। কালকে আমার জিজ্ঞাসা করলো তাল খাইবা নাকি, আমি বলছি দাও। তারপরে এই যে তাল কালকে দিয়া গেল, ফ্রিজে রেখে দিছিলাম। তো ভাবলাম মাংসটা হইতে হইতে তালটা রস বাইর করে নি। তালটা ভিজাইতে লাগবো না, এটা এমনিই রস হইব তোমার, এইটা বলে তিতা না, তো রসটা বাইর করে ফ্রিজে থুইয়া দিম, বিকালবেলা জাল করুম। তালের বড়া বানাম না কেন, কে খাইব তালের বড়া? তোমার দাদা ভাই খাইব না মিষ্টি, মাও খাইব না অত, একা আমি খামু। তো রস পেরা খাইয়া নিব, দুধ দিয়া জাল দিমু, রসটা বাইর কইরা থুই, মাংসটা হইতে থাক, তখন তালটা রস বাইর নি। কালকে দুপুরবেলা ইয়া দিয়া গেছে, আর কালকে কিছু করি নাই, ফ্রিজে থুইয়া দিছিলাম, আমি না পরের দিন করব। এখন এটা নিয়ে বইছি, আমি চটকায় যদ্দূর রস বাইরে ফাইটা গেছে, রস মানে বাইরেই গেছে বেশিটা নাই, বেশি রস বাইরেইব না। মাংসের চিকেন মশলাটা দিয়ে দিই, অল্প জল দিয়া দিই।
আমার গ্লাসটা ছোট গ্লাসটা তারপর কি করা দরকার নাই।
ছিলাম
তাহলে কাজটা দিল।
হ্যাঁ।
না দিবা একটু তেল না এক ফিতা দিবা লাগা।
হুম লাগবো কিছু? এখন আমিও খাই নি। তালটা বাইর কইরা তালটা জাল কইরা নি। এই যে দেখো তালের রস, তো তালটা জাল করি। আর আজকে দুপুরবেলা একটা জিনিস তো পরে তোমাদেরকে কই নেই, তোমাদের দাদাভাই মাংসের লগে লগে মাছও আনছিল, মাছ জন্য বুঝছো, চারটা না পাঁচটা এরকম এতটুক সাইজের ভাঙন মাছ।
তো ছোটো প্যাকেট ছিল, আর আমিও কাজের তাড়াহুড়ায় মানে স্নান করামো, নিজে করুম, কাপড় ধুমু, বাথরুম পরিষ্কার করুম, কইরা আবার ঠাকুর পূজা দিমু স্নান টান কইরা আইসা। তো মাথার মধ্যে আমার ওই চিন্তাটা ঘুরতাছে। তো দুইটা প্যাকেট যে আনছে আমি দেখি নাই, তো প্যাকেট দুইটা একলগে আমি মিক্সারটার ভিতরে ঢুকাই থুয়ে দিছি। পরে যখন রান্না করছি, আর তোমাদের দাদাভাই আমার কয়ও নাই যে মাছ আনছি বললা, বুঝছো? আর আমি তাড়াহুড়া করে ঢুকাই থুয়ে দিছি। আর তোমাদের দাদাভাই যখন বাজারে যায় বারবার কইছি যে আজকে মাছ আইনো না, কালকে সোমবার, মাছ আনলে খাওয়া হইব না। আর মা তো খাইতেই চায় না মাছ, মা হলো দই দুধ আর ঘি বাটার হইলে মার খাওয়া হয়ে যায়, সিদ্ধ উদ্ধ দিলে। আর শুটকিটা একটু খায়া ভালো পায়। ওদিনকেও আমি ভাঙন মাছ আনছি, ভাঙন মাছ খাইই নাই যেদিন মানে পড়লো, বৃহস্পতিবারের ঘটনা, শুক্রবারে তো ভিডিও দেই নাই, ভিডিও করি নাই, মানে নিয়া ডাক্তারের কাছে বৃহস্পতিবার দিন ডাক্তার উক্তার দেখায় তো আইলাম রাত্রেবেলা, তারপরে শুক্রবারে ভিডিও করিই নাই, শনিবার দিন ভিডিও করলাম। আর তোমরা তো দেখলাই শনিবারের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, ব্যথা কই কই পাইছে সবটাই দেখাইলাম। আর আজকে সকালে দেখাইলামও তোমাদেরকে কোন জায়গাটার থেকে পইরা মানে ব্যথাটা পাইলো। আর ওদিনকার বৃহস্পতিবার দিন আমি মাছ আনছিলাম, হ্যাঁ বৃহস্পতিবার দিন, বৃহস্পতিবারই তো, বৃহস্পতিবার দিনেই, হ্যাঁ পূজা উজা দিয়া বৃহস্পতিবার দিনেই এটা ভিডিও। তো বৃহস্পতিবারে সারাদিন তো ভিডিও করি নাই, জাস্ট রান্নার ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কই মাছ আনছিলাম, ভাঙন মাছ আনছিলাম, তারপরে তো দৌড়াদৌড়ি কইরা ভিডিওটা শেষ করে দিলাম, দৌড়াইয়া গেলাম যে এখানে ভিডিওটা শেষ হয়ে গেল। তো ওদিনকার খাই নাই, পরের দিনও খাই নাই, শুক্রবার দিনও মাছ খায় নাই, ওদিনকে তো খাইলই না, পরের দিনও খাইলো না। তো আজকে আবার মাছ নিয়ে এসে আমারও তো একবারও কয়ও নাই যে মাছ আনছি বললাম, আমি প্যাকেট তো ধরে থুয়া দিছি। পরে যখন দুপুরে খাইতে বসুম তখন কয় মাছ বানাও নাই মাছ জন্য, আমি মাছ কই মাছ কই মাছ আনছি তো, আমি বলছি হয়ে গেছে এখন কয়টা বাজে, এখন আর মাছ বানাম না, এখন এই যে মাছটা এখন কাইটা আবার ভাজো, কালকে সোমবার সব ধুয়া থুইছি, কড়াই আছে অবশ্য আলমিরার ভিতরে, কড়াইটার মধ্যে খালি মাছ ভাজা ধুয়ে দেবো, এখন আর মশলা মশলা করে তরকারি বানাত নাই। আর এদিকে এখন তালটা জাল দেবো, তালটা আগে জাল দিয়া নি, জাল দিয়া তারপরে মাছ ধরুম, তারপরে রুটি বানাও, বাবুর জন্য ভাত করো। বাবু ভাত খাবি তো না? রুটি তো খাবি না
আমার তো আবার দোকানও যেতে লাগবো, ওই যে রাখির গিফট দিতে লাগবো না, রাখি পরাইছে আমারে।
কেন? তো তালটা এদিকে জাল দিয়া নি, তো যেই পাতলা টেলটেলা করছি এটা জাল দিতে দিতে ঘন করতে করতে সবার শেষে দুধটা দিমু, খালি ঘন কইরা নি। চা দিলাম তোমাদের দাদা ভাইরা মারে চা টা দিয়া এখন এদিকে মানে কইলাম যে এটা করি। তো কয়েকদিন ধরে ব্যায়ামও করতে পারতাছি না, দুই দিন ধরে মারে নিয়ে ইয়ে করি আর ব্যায়াম হয় না, আজকেও আর করলাম না। তো যাক মন, কালকে আবার বই পড়া আছে এক জায়গায়, আবার মঙ্গলবারে আমার ঘরে বই পড়া আছে, বুধবারও আবার এক জায়গায় আছে। তো তিন দিন তো আর কই পড়া হইব বই, তারপর বই ইয়ে মানে কই ব্যায়াম করা হইব, বই কি করি কই বই পইরা তখন আইসা আর ব্যায়াম করতে ইচ্ছা যায় না। নয়টা বাজার জায়গা তখন কি একটা ব্যায়াম করার সময়। পূজাটা যাক আস্তে ধীরে, পূজাটা গেলে পরে, মনসা পূজাটা গেলে পরে তারপরে ব্যায়ামটা আবার চালু করুন। একের পর এক লাগেই থাকে লাগেই থাকে, ওকেশন শেষ হয় না। বাঙালির যে তেরো পার্বণ, তেরো পার্বণ তো না, বাঙালি তেরোটার থেকে বেশি হয়ে যায় পার্বণ। এই আজকে এইটা পার্বণ, আজকে এইটা পার্বণ, এক মানে কোনোটা কোনো কোনো কিছু নিয়ে একটা থাকেই, তেরো পার্বণের বেশি হয়ে যায়। মাসে যদি তিনটা করে পার্বণ পার্বণ দুইটা করেও ধরলাম আমি পার্বণ হইলে বারো মাসে চব্বিশটা পার্বণ পড়ে, কই তেরো পার্বণ আর বেশি হয়। বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এত ডাকে। তো দেখতে পুরা রসনা শরবতের মতন লাগতাছে, রসনা রসনা। তো এখন জাল করতে করতে টানাইতে টানাইতে এই যে দেখো মাছ, কয়টা মাছ, মাছগুলি থাইকা একটা গন্ধ বেরিয়ে গেছে গা। এর করকরা করে ভাইজা দেবো। তালটাও জাল হয়ে গেছে, তালটা নামায় নিছি। এই দেখো তাল জাল, এখানে কাজু বাদাম দিলাম আর দুধ দিছি, আর তোমাদের দাদাভাইয়ের জন্য রুটি করলাম। দেখো কত ঘন হয়েছে ডাল, এখন ধরুন না মাছের হাত। দেখো তো গন্ধ বেরিব না গিলগিলা মাছ,
কেন গিল গিলা মাছ?
হ্যাঁ পেটগুলি।
না না, ভালো আসছিল তো। ওই কিনা জানা মাছওয়ালার কাছ থেকে আনছি। কিনা জানা মাছ বলে মাছ একটা বন্ধ দিব নি। গরমে পয়সা আছে।
এদিকে কড়াইগুলি আছে, কড়াই একটা আছে, কড়াই কড়াইটা খালি দেওয়া বাকি, বাকি সব দিয়া দিয়েছি দুপুরে। কড়াইটা ধুমু।
আলমিরা থেকে গরমে গরমে এটা ইয়ে হয়ে যায়।
ফালাই দিছা।
মশমশা করে ভাইজা সুজা খাইতে পারবা।
ইসে তোমার গরমে এরকম হচ্ছে, বুঝছো না? আলমিরার ভিতরে গরম ভাপে। জলের বোতলটা কি করছো?
হ্যাঁ
জলের বোতলটা বাইরে করে রাখছিলাম তো।
ওই ভিতরে করে খেয়ে দিচ্ছি। ফ্রিজ বন্ধ,
না, ইসে ওইটা তো যে অবস্থা হয়ে আসছিল।
ফ্রিজ বন্ধ দেখছি আমি। তো বন্ধুরা, তো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো আর পাশে থাকো।
কার মোবাইল?
চলো tata, bye bye, good night.
দেখি।